সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গুপ্ত ঘাতকের গুপ্ত রাজকীয়ত্বের আভাস পাওয়া যাচ্ছে। আমি আমার জীবদ্দশায় আমি দেখেছি বিভিন্ন অঞ্চলে, যে অঞ্চলগুলো মূলত এই দক্ষিণ অঞ্চলের সাবেক বৃহত্তম বরিশাল বিভাগ, অর্থাৎ খুলনা, বর্তমান খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগ, এই দুই বিভাগের একটা এই গুপ্ত রাজত্ব বংশ ছিল। তাদেরকে অনেকে অনেক রকমের নাম দিয়েছে, কিন্তু এই বৃহত্তম বরিশাল বিভাগের অর্থাৎ খুলনা বিভাগের মানুষেরা নাম দিয়েছিল সর্বহারা পার্টি। এই সর্বহারা পার্টিটা যে যে বাসায় একবার ঢুকছে তাদের হাড়ি পাতিল সহ নিয়ে যাওয়া হয়। সর্বহারা এজন্যই তাদের নাম দেওয়া হয়েছে, শুধুমাত্র তাদেরকে রেখে কাঁথা বালিশ অর্থাৎ ল্যাপ তোষক যা কিছু আছে সব কিছু নিয়ে যেত। এই জন্য তাদের নাম ওই অঞ্চলে দেওয়া হয়েছিল সর্বহারা পার্টি। এবং ওই সময়ে থানার ওসি ট্যাক্স দিয়ে চলত। সেই গুপ্ত রাজত্ব রাজকীয়রা নতুনভাবে নতুন উদ্যমে এখন এই 5ই আগস্টের পর চাঙ্গা হয়ে দাঁড়িয়েছে। তারা, আমি তাদের নাম অনেকের নাম আমি বলতে পারবো, আমার নিজের জানি খলিলুর রহমান করে একজন আছে, একবার নয়ন মেরধা নামে একজন আছে, এরকম হাজারো নাম আছে, সালাম চকিদার নামে আছে, তারা এখনো আছে বয়স্ক। আবার অনেকের চোখ উঠেই দেওয়া হয়েছে, অনেকগুলো আমার এখানে ওদিকে আসছে, তাদের চোখ উঠেই দেওয়া হয়েছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে সেই গোষ্ঠীগুলো বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এখন চাঙ্গা হয়ে উঠেছে। আমি আজকে সকাল থেকে মেসেজ পেলাম সেই বংশধর সব জাতীয় নাগরিক কমিটি, অর্থাৎ এই যে কিংস পার্টি আসিফ নজরুল সাহেবের আবেগ ঘন মানে মুহূর্তের সময়টা এবং তাদের নেতাদের নিয়ে যে পার্টিটা তৈরি করেছেন, সেই পার্টিতে গুপ্ত রাজকীয় বংশের বিস্তার লাভ হয়েছে। সেখানে এটা অস্বীকার কে করবে কি করবে না জানি না, হয়তো এটা বলা বাহুল্য। এখানে সেই জিহাদিরা আছে, সেই তালেবানিরা আছে, সেই গুপ্ত বা রাজকীয়রা আছে, আওয়ামীলীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সব দলেরই সেখানে আছে। তবে সব দলের সেখানে থাকলেও সর্বহারা পার্টি, অর্থাৎ এই যে রাজকীয় বংশের পার্টিটা যদি লোকজন যদি থাকে, তাহলে তার যেভাবে সর্বহারা পার্টির জীবন শেষ মানে বিলুপ্ত হয়ে গেছিল, ঠিক সেভাবে এই কিংস পার্টিটারও একসময় বিলুপ্ত হতে পারে। তবে আমি বলবো, আপনারা এই সর্বহারা পার্টি, এই গুপ্ত রাজকীয় বংশদেরকে এবং তালেবানি জিহাদিদেরকে একটু চিহ্নিত করে সঠিক নেতৃত্ব যদি এবং দেশের তরুণ সমাজের নেতৃত্ব, দেশের আগামী দিনের ভবিষ্যতের কথা যদি চিন্তা করেন, তাহলে সভ্য সমাজ এবং সকলকে নিয়ে যারা সঠিক নেতৃত্ব দিতে পারবে, তবে সেখানে আপনাদের প্রাইভেট ভার্সিটি, প্রাইভেট বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা ছাত্রছাত্রীদেরকে সমন্বয় করে আপনারা আপনাদের আগামী পথগুলো চলার জন্য জোরালো অনুরোধ করছি। আপনাদের সকলের শুভ কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।